এখনো সবজি টবজি অনেকগুলো পড়ে আছে। দেন কিছুক্ষণের মধ্যে হঠাৎ কোথা থেকে ঝড় চলে এলো আমরা নিজেও বুঝতে পারছি না। মানে কোথা থেকে একটা মাদুরটা তোলো, মাদুরটা তোলো, মাদুরটা তোলো। কি বিপদে পড়লাম, কি বিপদে পড়লাম, এরকম বিপদ আমরা কোনো পড়েনি।
তার ঘরে কারা আছে নি?
প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম। Good morning everyone, welcome back to my channel, welcome back to new video.
কড় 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 কড়।
Then সকাল সকাল ঘুম থেকে উঠে এখন ময়দা মাখছি, because আজকে সোমবার আছে, আর সোমবার দিন আমরা সবাই নিরামিষ খাই, মানে আমাদের সবাই নিরামিষ খায়, এরা যদিও খায় না। দেন আজকে মা আসছে, মা আসছে, মেজদি আসছে, সবই তোমাদের বলবো। দেন সকালে উঠে কিন্তু এখন ময়দা মাখছি, আর এখন পরোটা হবে আর নিরামিষই তরকারি হবে, তাই আমি এখন ময়দা মাখছি। ময়দাটা মেখে নিই, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা করছি। টিফিন তো করে নিয়েছি, মানে টিফিন খাওয়া হয়ে গেছে কমপ্লিট, টিফিন খাওয়া। দেন এখন রান্না বসিয়েছি, যেহেতু আজকে সোমবার তো নিরামিষই হবে। ডাল, পোস্ত, সয়াবিন আলুর তরকারি আর কিছু ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা করবো আর কি। তো ডাল বসিয়ে দিয়ে, আলু পোস্তটা বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে কড়াইতে, ওটাও তোমাদের দেখাবো। দেন বাবা মা আসছে, কোথায় আসছে না আমি এখনই ফোন করছিলাম, বললো সিটিআইতে আছে। তো এখানে আসতে যতক্ষণ টাইম লাগে, মানে দিদির বাড়িতে অ্যাকচুয়ালি মেন রোড থেকে অনেকটা ভেতরে, দেন ভেতরে হলেও ঠিক ছিল, কিন্তু টোটো ঢোকানো এটাই বড় ডিফিকাল্ট ব্যাপার, কি আর করা যায়।
টোটো আর ঢোকে না কোনো।
এগুলো রান্না হবে, মানে অনেকগুলো রান্না হবে এই কারণে, কারণ অনেকজন আছে আজকে। এদের ঘরে কত, সাতজন, আর বাড়ি ওখান থেকে আসছে, মানে কাঁথি থেকে আসছে পাঁচজন, আর খাবার রান্না করে দিদি ননদের বাড়ি এসে যাবে, তাই অনেকগুলোই রান্না হবে, তাই বড় কড়া বসিয়েছি। আর এখানে আলুর পোস্ত বসিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগ ডাল। আর এখানে সয়াবিন হবে, তাই সয়াবিনের আলুটা ভাজছি। আর এই যে সয়াবিন ভেজানো আছে, এই দেখো, দেখেছো
ভালোই লাগছে, উড়িয়ে ছাড়িয়ে গেছি।
মিষ্টি, এখানে আছে মিষ্টি,
দেখি সরো।
পিসি যেটা দিতে হবে সেটা বলি, আমি তো ভিতরে প্যান করছি মানে কি?
এখানে মিষ্টি, এখানে সবাই এসছে, প্রচুর চিৎকার করছে। মানে এই ব্যাগ দেখো, আমরা খাচ্ছি ড্রাগন ফ্রুটস, তাও অনেকদিন পর, কিন্তু এই ফ্লেভারটা, এই যে দিদি এখন খাচ্ছে ড্রাগন ফ্রুটস, ভালো লাগেনি?
নিয়ে যা। ইস কি বাচ্চা খেতে কট কট করছে, মন মন করছে, গা গুলিয়ে গেল, বমি বেরিয়ে গেছে।
এটা এরকম টেস্ট, এটা সাদা বলে একটু কম মিষ্টি।
আমি গা
দানা দিচ্ছি ভাত, এই যে দেখতে পাচ্ছ গরম গরম ভাত আছে, দেন আছে পোস্ত, সয়াবিন আলুর তরকারি আর ডাল, যেটা তোমাদের তখন দেখালাম। আর ভেন্ডি ভাজা বেগুন ভাজা হবে হচ্ছে, ওটা স্কিপ হয়ে গেছে কারণ বাবারা এসে দই টই বসালো, তো অনেক কাজ বাজ হয়েছে, তাই ওটা স্কিপ করে দিয়েছি। তো এখন খেতে বসি, চলো খাওয়া দাওয়া করি। তো এই যে মেয়ে জামাই ভাত বেড়ে দিয়েছি, জামাই জামাই বলে কথা, তাই একটু স্টাইলিশ করে বেড়ে দিয়েছি মেয়ে জামাইকে, নাহলে বলবো জামাই খাবার পাইনি। ওমা আমি এত ভাত খাবো না,
খাও খাও, যা খাবো খাও।
পরে নেবো কেন, তুমি জানি না নি তুমি কেমন। ঠিক আছে, ডাল পোস্ত, এই যে
বাবা তুমি বাবা মাঝরাতে ভাত মাখিয়ে দিই, মাঝরাতে ভাত মাখাই।
হুম ভালো হয়েছে।
হ্যাঁ, ওখানে যেতে হবে দেখছি।
কি গরম পড়েছে গাইস, কি গরম, তার উপরে এদের ঘরে কারেন্ট নেই। আমাদের সংসারে সবাইকে দেখো, এখানে সবাই বাসা বেঁধেছে। হ্যাঁ দিদি বলছে, হ্যাঁ না অমনি বাপি
সব সংসারের পাপী লোকগুলো শুয়ে আছে এখানে। সব কটা কাঁথি টপকেছিস, বৃষ্টি আরম্ভ হয়েছে, তাহলে আর কত বড় পাপী
কাঁথি টপকায়নি, পাঁচটার আগে থেকে বৃষ্টি হচ্ছিল।
তোমার বাবাই বলছে, আমি বলছি না, জিজ্ঞেস করো।
না গো, আমি বাড়াই গো, ঘরে তখন বুঝছি গো।
ঘরে আছি বৃষ্টি হলে দেখি বলে কাঁথি টপকিতে বৃষ্টি হয়নি।
ও ও জানে।
কি গরম, কি বলবো তোমাদের, সবাই হাওয়া করছে দেখো। কি বিপদে পড়লাম, কি বিপদে পড়লাম, এরকম বিপদ মানে কোনো পড়েনি।
তার ঘরে কারেন্ট আছে কি নেই?
প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম। হ্যাঁ সো গুড ইভিনিং। দেন দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুম তো আসেনি, কারণ কারেন্ট ছিল না, তাই কেউ ঘুমায়নি। দেন সাডেন প্ল্যান হলো দাদার বাড়ি যাব। তো দাদার বাড়ি যাবো, যারা আমার আগের ভিডিও দেখো তারা জানো দাদাকে, যারা জানো তাদের আমি আবারও বলবো। তো বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছি, চলো এবার দাদাদের বাড়ি যাই, ওখানে গিয়ে নাহলে ভিডিওটা কন্টিনিউ করবো, চলো। তো দেন সবাই বেরিয়ে এসেছি, শুধু বড়দি আর বড় জামাইবাবু আসেনি, আর নাহলে সবাই এসেছি। কারণ হ্যাঁ টোটো যাবো বাবা, তাহলে অত দূর কে হাঁটবে। আর নাহলে সবাই এসেছি, কারণ দিদি আর জামাইবাবু সবাই বাজার করতে যাবে, তাই আর কি। হয়ে যাবে, জেকে কুটে হয়ে যাবে একটা রুপিতে। সাতজন তো আর কি হয়ে যাবে, সাতজন আটজন। আমরা মিষ্টি নিতে এসেছি। কুড়ি পিস লো, কুড়ি হ্যালো, এখন মিষ্টি নিচ্ছি, মিষ্টি নিয়ে যাবো, যে সব মিষ্টি নিয়ে চলো চলো চল, মিষ্টি নিয়ে নিয়েছি, এবার চলো। দেন সবাই মিলে এখন মিষ্টি নিলাম, আর মিষ্টি নিয়েছি, একটা স্প্রাইট নিয়েছি, দিয়ে যাচ্ছি দাদাদের বাড়ি। কারণ এখন সন্ধেবেলায় কী নিয়ে যাবো দাদাদের ঘরে। আর দেন আমরা যখনই যাই এরকম মিষ্টি নিয়ে যাই, খাবার দাবার নিয়ে যাই না, কারণ আমার দাদার বৌদি একটু একটু ওই টিপটিপে আছে, মানে খাবার দাবার খায় না। তাই মানে খায় না বলতে কী বলতো, মানে বেশি অয়েলি খাবার ওরা খায় না। আরে এইদিকে গো, এইদিকে।
তাই আর কি। তো চলো দাদাদের বাড়ি যে গলিটা পুরো অন্ধকার, হ্যাঁ অন্ধকার পুরো। এই দেখো আমরা দাদার বাড়িতে এসেছি, এসে একটু বসছি, একটু এসি হাওয়া খাচ্ছি, সবথেকে বড় কথা হলো এটা। হুম না ঠিক আছে তো না, এটা খেলছে খেলছে খেলছে, কমানো আছে, তাই এসি ডাইরেক্ট হাওয়াটা লাগছে না, ফ্যান চালানো হচ্ছে। অনেকের ঘরে এসি চালিয়ে এক ঘন্টা এসি চালিয়ে তারপরে ফ্যান চালানো হয়, তো এখানে একটু দেন ভালো লাগছে কিন্তু। উফ কি গরম পড়েছে, বিভৎস গরম পড়েছে।
মাটা কোথায়?
তার মারে সব ওই আলু টালু আনতে গেছে।
আলু না, আলু পেঁয়াজ জল।
কি
তোর বাবা তো যখনই কোনো এ হয় সপ্তাহে একদিন আলু পেঁয়াজ আনতে যায়।
আলু পেঁয়াজ জল।
ফোন করলে
শুধু আলু না, আলু পেঁয়াজ জল।
ফোন করলে কোথায় রে,
তুমি তো আলু পেঁয়াজটা বলেছো, জলটা তো বলোনি।
হ্যাঁ
ফোন করলে কোথায় রে, আলু পেঁয়াজ আনতে এসছি।
আর দিদির কেক, আর দিদির কেক
আসো না, আমরা খাবো
দিদির কেক, দিদির কেক কালকে আসবে।
না, কালকে তো আইসক্রিম হয়,
খাও না, হ্যাঁ
কালকে তো আসেই আছে।
কি হয়েছে?
কালকে
এই চালু কর, চালু কর তাড়াতাড়ি, এখন অনেক কিছু আছে ব্যবস্থা।
বলে খা, তাড়াতাড়ি করে খা, তাড়াতাড়ি খা, কোনটা খাবি বল, তাড়াতাড়ি খাও খাও।
না না সেখানে হবে, সেখানে
আমাদের তো নিরামিষ
ও আমাদের এখানে নিরামিষ হবে না, সবাই নিরামিষ খাবে।
ওখানে। হ্যাঁ সবারই নিরামিষ।
সবাই নিরামিষ।
সবাই নিরামিষ খায়
হ্যাঁ হ্যাঁ,
চন্দন নিরামিষ।
সোমবার?
আমার কোনোদিন নিরামিষ না, আমার আমিষ নিরামিষ সব সমান।
হ্যাঁ এবার হয়েছে।
সে খায়নি।
আমার বাড়িতে নিরামিষ হয় ঠিক আছে, আমি বাইরে চালিয়ে দিই, আমার ছিল না, আমার না হলে আত্মা শান্তি হয় না।
হ্যাঁ।
মেসোমশাই নিরামিষ খায়।
হ্যাঁ সব নিরামিষ, আমাদের ঘরে সবাই নিরামিষ।
হ্যাঁ
এ মাঝে মধ্যে পুজো টুজো যে অষ্টমী বার আরে যেগুলা সেগুলো।
বলে কি হলো বল, বল একবার বল, বল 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 না,
সকালে দশটার সময় বলে যাবি নাকি বলে
বল আর একবার বল।
বল একবার বল, বল প্লিজ বল।
বারোটার মধ্যে তোকে নিয়ে যাবে অফিস থেকে।
বলছে আমার জামাইবাবু দুটো মিষ্টি, এই মিষ্টিগুলো দু পিস খেয়ে নিয়েছে।
আমি একটু কালকে দিনে করে তারপরে আসবি। তারপর আসতে আসতে আমি ফোন করেছে, রিসিভ করেছে, নাম্বার জানে না তো, রিসিভ করে নিয়েছে।
ককরোচের পা পেয়েছিস? ককরোচের পা।
আমরা ফোন থেকে রিসিভ করছি না।
তো দাদা বাড়িতে এসে এখন একটু চা খাচ্ছি, লাল চা। হুম বেশ সুন্দর চাটা। এই লাইটের তলায় আমার আমাকে তো লাল লাল দেখতে পাচ্ছ। দাদার ঘরে, দাদার ঘরে ছিলাম, দাদা আমাকে একটা এইটা দিল আর একটা এইটা দিল, যে তুই ঠান্ডা খেতে ভালো পাস তো সেগুলো নিয়ে যা।
আর দুটো পেপসি, আর একটা পেপসি আর একটা ইয়ে থামস আপ, কোকো কোলা আর একটা পেপসি।
তো নিয়ে চলে এসেছি। আর মা মেজদি মেজো দাদাদের বাড়িতে এখন আছে গল্প করছে। ও এটা খাও, এটা ঠান্ডা আছে, ওটা ঠান্ডা নেই।
তো মারা আসছে, আমরা একটু রাস্তায় দাঁড়িয়েছি, রাস্তায় একটু দাঁড়িয়ে তারপর নাহলে বাড়ি যাবো। তো আমরা এখন ছাদে এসেছি। তো দাদাদের ঘর থেকে এসে ছাদেই চলে এসেছি, কারণ নিচে প্রচণ্ড গরম। বাট ভেতরে আমি এসে স্টিল না স্নান করেছি, কারণ সকালবেলা যেহেতু আমি স্নান করে নিয়েছি আজকে সকাল সাতটা, দেন সাতটার দিক করে তো স্নান কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু স্নানটা করে নিই, কারণ প্রচণ্ড গরম। স্নান ঠিকই ওইরকম না, বাট দু তিন মুখ জল ঢেলে। তো দাদাদের ঘর থেকে এসে আমি চান করেছি, চান বলতে সেরকম না, দু তিন মুখ জল ঢেলেছি। রনি গান চালাবি না তো। দেন চান টান করে ছাদে এসেছি। আজকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, কালকেও হাওয়া দিচ্ছিল বাট আজকে আরও সুন্দর হাওয়া দিচ্ছে, কারণ আজকে মেঘটা। তো ছাদে চলে এসেছি কারণ কালকে সত্যি খুব গরম ছিল, আজকেও গরম আছে, বাট আজকে মেঘলা ওয়েদার হয়েছে। দেন আমাকে ডাকছিস? হ্যাঁ হ্যাঁ খেয়ে নিবো একটু পরে,
একটা না খেতে না।
যাচ্ছি, খাওয়া হবে তাই লোলো ডাকতে এসছে। আজকে তারা ওঠেনি, চাঁদ মামা উঠেছে, বাট খুবই ঝাপসা, কারণ মেঘ জমে গেছে। খাচ্ছি রে বাবা, যাচ্ছি।
পাগল টাগল আছে নাকি?
আর আমি বলছি পাগল টাগল আছো নি? হ্যাঁ একটা একটা হাসির কথা শোনো, আমরা ছাদে বসছি, একটা এরোপ্লেন যাচ্ছে। রনি বলছে, মানে আমাদের মামা বলছে, আচ্ছা মা বলো তো এরোপ্লেনটা যাচ্ছে, ওরা যে পটি টটি করে বা বাথরুম টাথরুম করে, ওর বাথরুমটা নিচে পড়বে না? কি হাসি পাচ্ছে, এটা হাসার কথা না, এটা অনেকে এরকম ভাবে, আমার মাও বলে। ইনফ্যাক্ট আমিও যখন ছোটো থাকতাম তখন আমি বলতাম, আরে ওরা ওই হেলিকপ্টারটা আমাদের মাথার উপর দিয়ে চলছে, ওরা পটি করলে আমার মুখে এসে পড়বে, হাঁ করে তাকাবো না উপরের দিকে, এরকম একটা ব্যাপার হয়। উনি আবার কেমন হাসছি। তো এখন নিচে চলো খাবো, খেয়ে সবার ছাদে এসে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি, চলো নিচে যাই। হো হো এখন আমরা ছাদে, প্রচুর পরিমাণে বেরিয়ে লাগলো মেরি, যাই হোক তো ছাদে আছি এখন, প্রচুর পরিমাণে ঝটকা উঠেছে। আমরা এখানে বসে জাস্ট এখানে বসে জাস্ট সবজি কাটছিলাম, দেখো এখনো সবজি টবজি অনেকগুলো পড়ে আছে। দেন কিছুক্ষণের মধ্যে হঠাৎ কোথা থেকে ঝড় চলে এলো আমরা নিজেও বুঝতে পারছি না, মানে কোথা থেকে একটা মাদুরটা তোলো, মাদুরটা তোলো, মাদুরটা তোলো, এ দেখো ঝড়টা হচ্ছে, দেখো কেমন। ও ইট আছে, ঝড় উঠেছে সেই লেভেল। লাভলি, বৃষ্টি হচ্ছে, টিকি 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 টিকি। সবজি কাটছে, সবজি সবজি কাটা হচ্ছে, সবজি নিয়ে কোথায় ভাবলাম সারা রাত ঘুমাবো, সবজি কাটছি আমরা, ফ্লাশ জ্বালিয়ে সব সবজি কাটছিলাম, কারণ এতক্ষণ কারেন্ট ছিল না।
হুম, দেশলাইটা দাও তো।
ফ্ল্যাশটা জ্বালিয়ে তো করতে পারতিস রে ভিডিও।
আমি কাজে হবে।
কোথায় ভাবলাম একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে ঘুমাবো, বাট না, যেহেতু লোলোর বার্থডে কালকে আছে, সবাই এখানে বসে সবজি কাটছি। এখন অনেক দশটা তিপান্ন, দশটা তিপান্ন মানে এগারোটা বাজতে হচ্ছে এখন।
অবস্থা খারাপ। কি রে বাবা, আমাকে জড়িয়ে ধরেছিস কেন রে মামা? আমরা এখন ছাদে আছি, মানে দোতলায় আছি, ছাদ থেকে নেমে এসেছি, দোতলায় আছি, মানে দু নম্বর ছাদে আছি। ওখানে আমি ব্যালকনি ব্যালকনি জানলাটা খুলে রেখেছি।
না ছাড় না,
স্টিল now এতদিন পর একটা শান্তি, শুক্রবার থেকে এসেছি, আজকে সোমবার হয়ে গেল, একটা শান্তিতে ঘুম নেই, কিছু নেই, মানে কিচ্ছু একটা নেই, যেন শান্তি লাগছে না, ঘুমাতে পারছি না, বসতে পারছি, প্রচণ্ড গরম।
কাল বৈশাখী ঝড়।
আর আজকে যে বৃষ্টি হয়েছে ঘুমাবো সেরকমও হবে না, কারণ কালকে সকালে লোলোর বার্থডে, তো রান্না বান্না কাজ বাজ ঘুম হবেই না।
ঠিক আছে।
ওই একটা বলে না যে কি একটা বলে না, টাকা আছে তো শান্তি নেই, শান্তি আছে টাকা নেই, এরকম একটা ব্যাপার আর কি। তো এখন ব্যালকনিতে আছি, এরকম হাওয়াটা দেখো, ও বাম্পার একটা হাওয়া দিচ্ছে, ও মাই গড।